Good morning from Puri beach. এখন আমরা সাত সকালে এসে গেছি পুরী বিচেতে। বিচেতে খুব কম সংখ্যকের লোক এসছে, আমরাও এসেছি। দেখতে পাচ্ছি আমার পিছনেই রয়েছে পুরী সমুদ্র। সমুদ্রের ঢেউ এসে কিনারায় বারবার করে ছুঁয়ে যাচ্ছে। খুব সুন্দর হাওয়া চলছে সমুদ্রের ধারে সকালবেলায়। এই কিছুক্ষণ আগেই সূর্য উঠেছে, সূর্যের দেখতে পাচ্ছি সমুদ্রের বিচেতে পড়েছে। দূরে সমুদ্রের ধারে যে সমস্ত হোটেলগুলো রয়েছে, হোটেলগুলো আমরা দেখতে পাচ্ছি আমার পিছন দিকে রয়েছে রয়েছে। আমরা পুরী হোটেলের সামনাসামনি অংশে রয়েছে। বিচটি পূর্ব পশ্চিম পূব পশ্চিম অবস্থিত। চলুন বিচটি ঘুরে দেখানো যাক আপনাদেরকে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে যান। আমরা পুরী বিচটি সম্পূর্ণভাবে ঘুরে দেখব, সঙ্গে থাকুন। দেখতে থাকুন।
আমরা
সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি বিচের জল কিনারা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। চলুন বিচের জলের উপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাওয়া যাক। দেখতে পাচ্ছি জল এসে গেল আমার একদম পায়ের সামনে, জল ছুঁয়ে যাচ্ছে, আবার জল একটু পরে দূরে চলে যাচ্ছে। বিচে এখন যে অ্যাক্টিভিটি গুলো রয়েছে তার মধ্যে রয়েছে Camel Ride এবং অন্যান্য অ্যাক্টিভিটিও থাকে এখানে। আবার একবার সমুদ্রের জলের ঢেউ সামনে পর্যন্ত এসে গেল। খুব অল্প সংখ্যক মানুষ যারা এখন বিচেতে নেমেছেন এবং বিচেতে স্নান করার জন্য প্রস্তুত। সামনের অংশেতে ভিড় অপেক্ষাকৃত বেশি রয়েছে। আমরা ওদিকেতে যাচ্ছি। আপনাদেরকে যে ক্যামেলের কথা বলছিলাম, আমরা দেখতে পাচ্ছি পিছনে একটি ক্যামেল দেখতে পাওয়া যাচ্ছে। এই ক্যামেলটি করে বিচে পনেরো থেকে কুড়ি মিনিট করে ঘোরানো হয়। থেকে কুড়ি মিনিট ঘোরানোর চার্জ রয়েছে একশো টাকা করে। একশো টাকা করে প্রায় ছশো মিটার থেকে সাতশো মিটারের মতো সামনের দিকে নিয়ে যায়, আবার ও সেই রাস্তাতেই ঘুরিয়ে নিয়ে আসে। একসাথে দুজন পর্যন্ত ক্যামেলাতে চাপা যায়। এখন আমি জলের মধ্যেই রয়েছি, ঢেউ আমাকে ক্রস করে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকেতে সূর্য উঠে পড়েছে, সূর্যের আলো সমুদ্রের জলে পড়ছে। আমরা সমুদ্রের জলের মধ্যে দেখতে পাচ্ছি ঢেউ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে আমাদেরকে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনাদেরকে একটু সমুদ্রের ঢেউগুলো দেখানোর চেষ্টা করছি। এভাবেতে ঢেউগুলো এসে কিনারায় আছড়ে পড়ছে, সাথে ফোম তৈরি হচ্ছে। দেখুন এভাবে ঢেউগুলো এসে পুরীর সমুদ্রে খুবই মজা হয় এবং এখানেতে শুধুমাত্র অমাবস্যা এবং পূর্ণিমার সময় ঢেউয়ের পরিমাণ অনেক বেশি থাকে, তখন এখানকার জলে নামা সম্ভব হয় না। বাকি যে কোনো দিন আপনি জলে নামতে পারেন। এখানেতে কোস্ট গার্ড রয়েছে, কোস্ট গার্ড কিছু অসুবিধা হলে তারা নজর রাখে। আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের জলের উপরে সূর্যের কিরণ পড়েছে, একটি আভা তৈরি করেছে। যারা বিচে নেমেছিল তারা বিচ থেকে আস্তে আস্তে অনেক উঠে আসছে। দূরে দেখতে পাচ্ছি এখনো অনেকে বিচে রয়েছে। সমুদ্রের জল বারবার করে ধুয়ে আসছে, উপর দিকে উঠে আসছে। আপনাদেরকে ঢেউটি দেখানোর চেষ্টা করছি। দেখুন এটি আরেকটি ছোট ঢেউ এলো, আর বড় ঢেউ অপেক্ষাকৃত একটু দূরে, প্রায় কুড়ি থেকে তিরিশ মিটার দূরের দিকে বড় ঢেউগুলো থাকে। ওখান পর্যন্ত স্নানের সময় মজা ভালো আসে। অবশ্যই আসুন পুরীর সমুদ্রের এই বিচেতে এবং পুরীর সমুদ্রটি এনজয় করুন। একটি বড় আকৃতির ঢেউ এলো, ঢেউটি এসে ছুঁয়ে চলে গেল আমাদেরকে। খুবই মজাদার, খুবই ভালো। সাত সকালেতে আলোর পরিমাণও ঠিক আছে, সেই জন্য এখানকার ভিউটি ভালোই আসছে। সাথে আপনারা শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জনও। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ঘোড়াও রয়েছে, ঘোড়া চেপেতে এখানেতে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়। এক্ষেত্রে ঘোড়া চাপলে একজনই চাপতে পারে, ঘোড়ার পিঠেতে একজন চাপার মতো সিটের ব্যবস্থা রয়েছে। ঢেউ বারবার করে কিনারের সামনে আসছে এবং কিনারাটি ছুঁয়ে যাচ্ছে। ঢেউয়ের কেনা যায়। সামনে দেখতে পাচ্ছি একটি ফ্যামিলি রয়েছে, ফ্যামিলিটি ঢেউয়ের মজা নিচ্ছে, তারা স্নানেতে ব্যস্ত রয়েছে। ডাব ছিল একটি, ডাবটিকে ছুঁড়েছে। অনেকে বালির মধ্যে নিজের নাম লিখতে পছন্দ করে এবং যখন জোয়ার জল আসে, ঢেউ আসে, তখন নামগুলোকে সব ধুয়ে দিয়ে চলে যায়। আকাশটি হালকা মেঘলা রয়েছে, সেই জন্য কোনো মেঘের কোলে লুকিয়ে যাচ্ছে, আবার কখনো কখনো মেঘের কোল থেকে উঁকি মারছে। দেখতে পাচ্ছি এখানে সূর্যের আলো পড়তে। আর বিচের পাশেই রয়েছে সমস্ত হোটেলগুলি। বিচ থেকে ওই একশো মিটারের মধ্যে এই হোটেলগুলো।
এখানেতে দূরে দেখতে পাচ্ছি একখানা ক্যামেল আসছে। এখন বিচে কম সংখ্যক লোক রয়েছে, সেই জন্য এই সমস্ত রাইড নেওয়ার জন্য লোকের পরিমাণ কম রয়েছে। নটা দশটার পর থেকে লোকের পরিমাণ বেড়ে যায় এবং রাইড বেড়ে যায়। জলে নামার জন্য সবাই খুবই উৎসাহিত। দেখতে পাচ্ছি সুন্দর করে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, সমুদ্রের ঢেউ বারবার করে আছড়ে পড়ছে এখানে কিনারাতে এসে। সমুদ্রের জল কিছুটা ব্লু হলেও ব্লু কালারের বলা চলে। এখন জল একদম পরিষ্কার রয়েছে, জল ঘোলা হয়নি। যখন নদীর জল এসে মেশে তখন সামনের অংশের জলটি একটুখানি ঘোলা হয়ে যায়। এখন জল একদমই পরিষ্কার রয়েছে। বারবার করে সমুদ্রের ঢেউ আসছে, এসে কিনারায় ধাক্কা খাচ্ছে। দেখতে পাচ্ছি একটি বোটকে এখানকার স্থানীয় মানুষেরা এভাবে দড়ি দিয়ে ধরে টেনে নিয়ে যাচ্ছে। এটি মাছ ধরার বোট রয়েছে। বোটটিকে এখন জলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সাইড থেকে দড়ি দিয়ে বেঁধে আস্তে আস্তে বোটটিকে জলের মধ্যে ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যারা মৎস্যজীবী মাছ ধরতে যান জলের মধ্যে, তারা এইভাবে বোটটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান। দেখতে পাচ্ছি বোটটিকে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকটা কিনারার মধ্যে এসে গেছে। এখন দুজন ব্যক্তিকে একসাথে ধরে বোটটিকে সামনের দিকে নিয়ে যেতে দেখছি। ব্যাপারটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এটি মাছ ধরার একটি বোট রয়েছে। অনেকে আবার জলের মধ্যে ফুটবল খেলাতেও ব্যস্ত রয়েছে, অনেকে ফুটবল খেলছে। জলের মধ্যে বোটটি নিয়ে গেলে ওজন অপেক্ষাকৃত কম হয়, সেই জন্য জলের মধ্যে তারা নিয়ে যাচ্ছে। আবার একখানা ক্যামেল আসছে, অনেকে এখানে নিজস্ব তোলায় ব্যস্ত রয়েছে। চলুন ক্যামেলটিকে সামনের দিকে দেখাই। সকালের দিকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া চলছে। কত করে ভাই Camel Ride? একশো টাকা করে Camel Ride রয়েছে। ক্যামেলে চাপতে চাইলে একশো টাকা করে চাপতে পারেন। এখানে তো দেখতে পাচ্ছি জলের মধ্যে ফুটবল খেলা চলছে। তিন চারজন জলের মধ্যে ফুটবল খেলতে ব্যস্ত রয়েছে। জলের ঢেউ বারবার করে উঠে আসছে, বলটি জলের মধ্যে ভেসে আছে। সেই অবস্থায় তারা সবাই নিজেদের মতো করে এনজয় করছে এবং ফুটবল খেলছে। আবার কিনারার কাছে ঢেউটি এসে গেল। এদিকেতে অপেক্ষিত লোকজনের পরিমাণ বেশি রয়েছে, অনেক বেশি লোক এখানে রয়েছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটি বড় ঢেউ এলো, পিছনেতে আরেকটি ছোট ঢেউ এলো।
আমরা এখন পুরী সমুদ্রে রয়েছি। পুরী সমুদ্রে প্রচুর ঢেউ চলছে। ঢেউতে সবাই খুব মজা করছে। একখানা বড় ঢেউ চলে এলো, ঢেউতে সব জায়গায় জল আর জল করে দিল। দেখতে থাকুন। একখানা ঢেউ এলো, এই ধুয়ে দিয়ে চলে গেল। পুরী সমুদ্রের বিচে ঢেউয়ের সাথেই চলছে মস্তি। এখানেতে আপনারা ছবি তোলাতেও পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার আর হোটেলের নাম বললে আপনার হোটেলে আপনার ছবি পৌঁছে যাবে। সেখান থেকে গিয়ে টাকা সংগ্রহ করে আপনাকে ছবি দিয়ে দেবে। এখানে অনেক ফটোগ্রাফার এভাবে দাঁড়িয়ে থাকে।
সকালে পুরী সমুদ্রে এসে গেছি। পুরীর সমুদ্রে এখন জোয়ার চলছে, জোয়ারের খুব ঢেউ চলছে। এই জোয়ারের জল একবার উপরে উঠেছিল, এখন নিচে নেমে গেল, আবার ঢেউ আসছে। দেখতে পাচ্ছি খুব জোর জোয়ার চলছে, খুব জোর ঢেউ চলছে। আবার জোয়ারের জল উপরে উঠে গেল। জোয়ারে কিছু লোক স্নান করতে নেমেছে, জোয়ারের জলে একবারে টেনে নিয়ে যাচ্ছে, আবার ঠেলে উপরেও তুলে দিচ্ছে। খুব মস্তি চলছে। ওরে বাবা, আবার জল এলো, আমাদের পা ছুঁয়ে দিয়ে গেল।
সকাল সকাল সমুদ্রের ঢেউ দেখতে খুব সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান। আকাশ মেঘলা রয়েছে, এখনো সূর্য ওঠেনি, সানরাইজের টাইম হয়ে গেছে। এটা এখন আর্লি মর্নিং রয়েছে। আর্লি মর্নিংয়ে তো পুরী সমুদ্রে প্রচুর ভিড় রয়েছে। উইকেন্ড বলে প্রচুর লোক এসছে এখানে, সেই জন্য তারা সকাল সকাল সমুদ্রের কাছে এসছে। আবার একখানা ঢেউ উপর উঠে গেল, উঠে গিয়ে সবার পা ছুঁয়ে আবার জল নিচে নেমে গেল। এখন ভিতরের দিকে সমুদ্রে যেতে সবাই ভয় পাচ্ছে, সেই জন্য সমুদ্রের কিনারায় বসে সবাই স্নান করছে। দেখুন কিভাবে সমুদ্রের জল এসে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, ধাক্কা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। ফোম একদম উপর পর্যন্ত উঠে আসছে, পা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। অনেকে সকাল সকাল বিচেতে হাঁটার জন্য এসছে। জলের তোড়ে সবাইকে একবার করে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। যখন জলের জোয়ারটা অনেক বেশি আসছে, দেখতে পেলাম একজন হাবুডুবু খেয়ে সামনের দিকে চলে এলো। জলের জোর ঝাপটা যখন সহ্য করতে পারছে না, তখন হাবুডুবু খেয়ে সামনের দিকে এসে যাচ্ছে। খুব মজা আসছে। এরকম যদি আপনিও মজা নিতে চান, অবশ্যই এসে যান পুরী সমুদ্রে, আপনারও খুব ভালো লাগবে। অনেকে ঝাঁপ দিয়ে সমুদ্রের ঢেউকে কাটাতে চাইছে। একখানা বড় ঢেউ এলো, বড় ঢেউতে সমস্ত কিছু ফেলে দিল, অনেক উপর পর্যন্ত উঠে এলো। ঢেউ দেখতে সত্যিই খুব ভালো লাগছে। হালকা হালকা বৃষ্টি পড়তে চালু করলো, আকাশে মেঘ আছে, সেই জন্য বৃষ্টি পড়ছে।
Thank you for watching. Please like, share and subscribe.
নতুন এডিশন হচ্ছে, এখানেতে বায়ো টয়লেটের ব্যবস্থা রয়েছে। দেখছি সামনেতে একটি বায়ো টয়লেট রয়েছে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।